দখলের রাক্ষস আবুল খায়ের গ্রুপ। প্রিয় দর্শক, বেসরকারি খাতের উদ্যোক্তা প্রতিষ্ঠান আবুল খায়ের গ্রুপ সফলতার আড়ালে গ্রুপটির বেপরোয়া দখল, লুটপাট, অনিয়ম, দুর্নীতি আর রাজস্ব ফাঁকির চিত্র রীতিমতো বরকে যাওয়ার মতো। ক্ষমতা, পেশিশক্তি আর ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের নেক নজরে ভর করে গ্রুপটি দুর্নীতিতে শিল্পের পর্যায়ে নিয়ে গিয়ে এখন রাক্ষসের রূপ ধারণ করেছে। দেশ জুড়ে শুধু দখলের সাম্রাজ্য। শিল্প স্থাপনের নামে বন, বাদার, পাহাড়, নদী, খাল, বিল, লোকালয়, মন্দির, মসজিদ সবই এই গ্রুপের পেটে গিয়ে হালাল হয়েছে। এই গ্রুপের দখলে হাত যতটা লম্বা ততটাই ছোট সরকারের রাজস্ব দেওয়ার তালিকা। দেশের মানুষ ও সরকারকে ঠকিয়ে দুহাত ভরে টাকা কামিয়ে গ্রুপটি সেই টাকাও পাচার করছে সিনেমা স্টাইলে। ক্ষমতাচ্যুত হাসিনা সরকারের ম্যানেজ করার করে পার পেলেও এখন অন্তর্বর্তীকালীন সরকারের সময় ঠিকই ফেঁসে যাচ্ছে আবুল খায়ের গ্রুপ। সরকারের একাধিক গোয়েন্দা সংস্থার নজরে এখন জমি ঘেঁকো এই গ্রুপটির দিকে। সরকারি বিভিন্ন সংস্থার প্রতিবেদন, তথ্যপত্র পর্যালোচনা ও ভুক্তভোগীদের সঙ্গে কথা বলে এসব তথ্য জানা যায়। চট্টগ্রামের পাহাড়তলী এলাকায় উনিশশো বাহান্ন সালে বিড়ির ব্যবসা দিয়ে যাত্রা শুরু করে আবুল খায়ের গ্রুপ। সময়ের বিবর্তনে দেশের শীর্ষস্থানীয় ও এ শিল্প গ্রুপটি এখন স্টিল মিল, সিমেন্ট, সিরামিক, ডেউটিন, দুধ, সিগারেট ও বিভিন্ন নিত্যপণ্য নিয়ে ব্যবসা সম্প্রসারণ করেছে। যে কোনো সফলতার পেছনে পরিশ্রম, মেধা ও দক্ষতাই মূল হাতিয়ার হলেও আবুল খায়ের গ্রুপ হেঁটেছে শর্টকাট রাস্তায়, অন্ধকার গলিপথ ধরে। ক্ষমতার দাপটে গরিবের ভিটাবাড়ি দখল করে থেকে এ গ্রুপের থাবা থেকে বাদ যায়নি উপাসনালয়। অনুসন্ধানে দেখা গেছে বাহান্ন হাজার বর্গ মাইল দেশের কোনায় কোনায় ছড়িয়ে ছিটিয়ে আছে আবুল খায়ের গ্রুপের দস্যুতা। ভূমি দখলের সব উদাহরণ, খেটে খাওয়া মানুষের কান্নার নোনা জল উপেক্ষা করে এসব অপরাধ করেও পতিত আওয়ামী লীগ সরকারকে ম্যানেজ করে সব অপকর্মকে হালাল করে নিয়েছে তারা। মুন্সিগঞ্জের মুক্তারপুরে আবুল খায়ের গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান শাহ সিমেন্ট সাধারণ মানুষের রক্ত, কষ্ট আর ঘামের বিনিময়ে কেনা পৈতৃক সম্পত্তির অন্তত ছয়শো বিঘা জমি হাতিয়ে নিয়েছে। সেখানে এই প্রতিষ্ঠান নিজের জায়গায় মাত্র বিশ বিঘা শিল্পায়নের নামে চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার দক্ষিণ সোনাইছড়ি এবং মাদামবিবির হাট এলাকায় দুটি খাল গিলে ফেলেছে আবুল খায়ের স্টিল এই গ্রুপের গরু মার্কা ডেউটিন। গাজীপুরের কালীগঞ্জ এই গ্রুপের দস্যুতার মধ্যে পড়েছে সরকারি খাস জমি, হালট নদীর জমি থেকে শুরু করে মসজিদ মন্দিরের জায়গাও বালু ফেলে ভরাট করে নির্মাণ করা হয়েছে স্থাপনা।
এই এলাকায় অন্তত সত্তর বিঘা জমি গিলে ফেলেছে গ্রুপটি। টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বিস্তার লাভ করেছে তাদের জুলুম। নথিপত্র পর্যালোচনা করে দেখা যায় যে শাহ সিমেন্টের দখল রয়েছে মিরেশরাই বাহাত্তর মৌজার এস এ চারশো পঞ্চান্ন, আর এস তিনশো উনসত্তর, দশ খতিয়ানের এস এ তিনশো উনআশি, তিনশো আশি, তিনশো একাশি, তিনশো বিরাশি, তিনশো তিরাশি, তিনশো চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, আটাশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই এবং চারশো দুই থেকে চারশো সতেরো প্রভৃতি অসংখ্য দাগের সম্পত্তি। এছাড়া তিয়াত্তর মৌজাতেও দখল করে সাধারণ মানুষের সম্পত্তি। তো প্রিয় দর্শক, এভাবেই তিনি জমি জমার সম্পত্তি দখল করে নেয়। এই লিস্টে অনেক বড় অনেক বড় কাহিনী, তো আপনারা চাইলে এখান থেকে পরে নিতে পারেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।